প্রশ্ন এক, স্বাধীনতা যুদ্ধকালীন বাংলাদেশে কোন আন্দোলন চলমান ছিল? উত্তর, অসহযোগ আন্দোলন।
প্রশ্ন দুই, বিশ্বের শীর্ষ ভুট্টা উৎপাদনকারী দেশ কোনটি? উত্তর, যুক্তরাষ্ট্র। চীন দ্বিতীয়।
প্রশ্ন তিন, রাবনাবাদ চ্যানেল খনন কাজ পরিচালনা করছে কোন দেশ? উত্তর, বেলজিয়াম। প্রতিষ্ঠান জান ডে নুল।
প্রশ্ন চার, দুই হাজার ছাব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপ কোথায় হবে? উত্তর, ভারত ও শ্রীলঙ্কায়।
প্রশ্ন পাঁচ, ভুটান বাংলাদেশকে কবে স্বীকৃতি দেয়?
উত্তর, ছয় ডিসেম্বর উনিশশো একাত্তর।
প্রশ্ন ছয়, এলফাশের শহরটি কোন দেশে? উত্তর, সুদান।
প্রশ্ন সাত, আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল দিবস কবে? সাত ডিসেম্বর।
ঢাকায় প্রথম সার্ক শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? সাত ডিসেম্বর উনিশশো পঁচাশি।
প্রশ্ন নয়, জিসিসি এর সদস্য দেশ কতটি? ছয়টি দেশ। প্রশ্ন দশ, দুই হাজার ছাব্বিশ সালের ফিফা বিশ্বকাপে অংশ নেবে কতটি দেশ? আটচল্লিশটি দেশ।
দৈনিক গুরুত্বপূর্ণ তথ্য পেতে সাবস্ক্রাইব করে রাখুন K S failure to success.